মানুষের মন আসলে তার প্রজন্মবাহিত ডিএনএর স্মৃতি, অভিজ্ঞতা, সংস্কারের সঙ্গে তার নিজ জন্মের শিক্ষা, পরিবেশ, স্মৃতি, অভিজ্ঞতা ইত্যাদি দিয়ে তৈরি হয়। নারীর মনকে বুঝতে হলে হাজার বছর ধরে নারী যে সমাজ বাস্তবতার ভেতর দিয়ে গেছে, তার ইতিহাস খুঁজতে ও বুঝতে হবে। সেখানে দেখা যায়, নারীর নিজের জীবনের কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার ছিল না। তার শিক্ষা, বিয়ে, সন্তান ধারণ কোনো কিছুতে তার নিজের ইচ্ছা ছিল না। সে কাকে বিয়ে করবে আর সে তার সঙ্গে কি কি আচরণ করবে, এগুলো তার নিজের ইচ্ছাতে হতো না। একটি নারীর মন ও দেহের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল কোনো না কোনো পুরুষের, সে বাবা হোক, স্বামী হোক, রক্ষক হোক, রাজা হোক, জমিদার। অথচ পুরুষের মতো তারও একটা মন ছিল, সবকিছুতে নিজের পছন্দ অপছন্দ ছিল, কিন্তু তা প্রকাশ করার কোনো সুযোগ ছিল না। এখনও পুরোপুরি নেই। এবার ভাবুন, প্রজন্ম ধরে নারীর ডিএনএ বুঝে এসেছে, তার ভাবা ও বলার মধ্যে ফারাক রাখতে হবে, না হলে সর্বনাশ।
যা ভাবা তা বলার অধিকার এক পুরুষের।
নারীর সেই অভ্যাস ডিএনএতেই আছে, সে যা ভাবে তা বলে না। সমাজ তাকে যুগ যুগ ধরে তাই শিখতে বাধ্য করেছে। এই কারণে আজ যখন কোনো আধুনিক পুরুষ নারীর ইচ্ছা জানতে চায়, সে তা জানতে পারে না।
কারণ নারীর নিজের কথা জানতে তো পুরুষ কখনো চায়নি।
পুরুষ তাকে নিয়ে যা ইচ্ছা তাই করেছে, যে বয়সে ইচ্ছা বিয়ে দিয়েছে, যার সঙ্গে ইচ্ছা বিয়ে দিয়েছে, যতজন ইচ্ছা সতীন দিয়েছে, অকাল বৈধব্য দিয়েছে, সতীদাহ দিয়েছে, রক্ষিতা করেছে, উপপত্নী করেছে, আর সে তা হয়ে গেছে।
কিন্তু তাই বলে কি তার মন ছিল না? চিরকাল ছিল, আজও আছে, কিন্তু সেই মন খোলা নিষিদ্ধ ছিল। তাই ধীরে ধীরে তার মন জটিল হয়ে উঠেছে।
নিজের ইচ্ছা, বাসনা, ভালো লাগাকে হয় সে চাপা দিয়েছে, অথবা গোপনে পূরণ করেছে, বা ফ্যান্টাসি নিয়ে বেঁচেছে, কিন্তু ঠিক কি চায় সে কাউকে বলেনি। পুরুষকে যে মনের কথা বলতে নেই, কোনো পুরুষকেই না, সেই সত্যটি তারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। যে পুরুষ খুব নরম করে, বিশ্বাস নিয়েও তার কথা শুনতে চায়, তাকেও সে বলবে না। কারণ সে জানে, পুরুষ যা ভাবে তা বললে তা যে ভাবনা হোক তার কোনো সমস্যা নেই, কিন্তু নারীর ভাবনাটি পুরুষের মনোমত না হলেই নারীর জীবনে সর্বনাশ নেমে আসবে।
আর এই জটিল সামাজিক ও সাংস্কৃতিক জীবনে টিকে থাকার জন্য তাদের মন এমন জটিল।